আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 24 পরীক্ষার্থীরা। তো breaking news, breaking news, breaking news, HSC 24 পরীক্ষা আগস্ট মাসে হচ্ছে না। অর্থাৎ চলতি যে আগস্ট মাস চলতেছে এই আগস্টে কিন্তু তোমাদের এইচএসসি 24 পরীক্ষা হচ্ছে না। তোমাদের এইচএসসি 24 পরীক্ষা আবারও এক মাসের মতো পিছানো হয়েছে, অর্থাৎ সেপ্টেম্বরে তোমাদের এইচএসসি 24 পরীক্ষা শুরু হবে। এই বিষয়ে আজকে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় বোর্ডের কমিটি অধ্যাপক তপন কুমার স্যার তিনি কিন্তু এই বিষয়ে তথ্য জানিয়েছে। তো সেপ্টেম্বর মাসে কত তারিখে বা কোন দিনে তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হতে পারে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো তোমরা যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সকল তথ্য সূত্র সহকারে তোমাদের কিন্তু আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই। তো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু আজকে আগস্টের 11 তারিখ, এখনো তোমাদের হাতে মোটামুটি এখানে কিন্তু 19 দিনের মতো সময় রয়েছে। তো এই 19টা দিন তোমরা এখন কি করবে? তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার চিন্তা ভাবনা করতেছে। তো যেহেতু আগস্টের এই সম্পূর্ণ সময়টা তোমাদের হাতে থাকতেছে, অর্থাৎ যেহেতু আজকে আগস্টের 11 তারিখ, আগস্টের সম্পূর্ণ মাসটা কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা হবে না। সেপ্টেম্বর মাসে যেহেতু তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হবে, সেক্ষেত্রে এই আগস্ট মাসটা তোমরা যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য চিন্তা ভাবনা করতেছো তোমরা কিন্তু এই সময়টায় পাবলিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে। তোমাদের হাতে অনেক বড় একটা কিন্তু সময় এখানে থাকতেছে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা ইতিমধ্যে জানো যে কয়েকটা থানায় প্রশ্নপত্র পুড়ে যাওয়ার কারণে কিন্তু এই সমস্যাটা সৃষ্টি হয়েছে যে প্রশ্নপত্র পুড়ে গেলে তো সেই প্রশ্নপত্র দিয়ে তোমরা আর এইচএসসি পরীক্ষা দিতে পারবে না। তো শিক্ষা বোর্ড বলতেছে যে এইচএসসি পরীক্ষা আমরা শুরু করব, তবে আমাদের আরো এক মাসের মতো প্রয়োজন, আমাদের প্রশ্নপত্র তৈরি করতে হবে, একই সঙ্গে যে বোর্ড খাতাগুলো পুড়ে গেছে সে খাতাগুলো তৈরি করতে হবে, এই জন্য আমাদের মোটামুটি এক মাসের মতো সময় লাগবে। তো এই নিউজটা কিন্তু the daily campus, প্রথম আলো এবং সময় টিভি প্রত্যেকটা নিউজ চ্যানেল কিন্তু এই নিউজটি কভার করছে। আর বিষয়টা হচ্ছে যে যেহেতু তোমাদের এইচএসসি 24 পরীক্ষা এক মাসের মতো পিছানো হয়েছে, সেক্ষেত্রে এই মাসে আর তোমাদের এইচএসসি 24 পরীক্ষা হচ্ছে না। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলতেছে যে আমাদেরকে অটোপাস দেওয়া হোক। তো অটোপাস হওয়ার এখানে সম্ভাবনা খুবই কম, যেহেতু শিক্ষা মন্ত্রণালয় থেকে বলেছে যে আমরা এইচএসসি 24 পরীক্ষার্থীদের যে প্রশ্নপত্রগুলো পুড়ে গিয়েছে সেই প্রশ্নপত্র তৈরি কাজটা আমরা অতি শীঘ্রই শুরু করব। প্রশ্নপত্র তৈরি হওয়ার পরে আমাদের এইচএসসি 24 পরীক্ষার রুটিনটা কিন্তু আমরা প্রকাশিত করে দিব। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি 24 পরীক্ষা এখন আর হচ্ছে না, সেপ্টেম্বর মাসে কবে হবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। আমরা যেটা সর্বশেষ আপডেটে জানতে পেরেছি সেটা হচ্ছে যে সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে তোমাদের এইচএসসি 24 পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা আমরা সর্বশেষ আপডেটটা পেয়েছি। তো এ হচ্ছে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার সর্বশেষ আপডেট। এই বিষয়ে যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে আবার নতুন কোনো তথ্য দিয়ে থাকে সেটা কিন্তু আমরা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো তোমরা যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।